শুধুমাত্র এই মন্ত্রটি সাতবার পাঠেই, সাতবার মন্ত্র পাঠেই মেয়ে ল্যাংটা হয়ে, মেয়ে ন্যাংটা হয়ে নিজে আপনার রুমে আসবো, আপনার সাথে মিলন করতে চলে আসবো, আপনার সাথে সহবাস করার জন্য সেই কাঙ্ক্ষিত নারী আপনার ঘরে আসবো। শুধুমাত্র এই মন্ত্রটি সাতবার পাঠের মাধ্যমে আপনি যদি এই নিয়ম অনুযায়ী, এই মন্ত্রের বিধি অনুযায়ী শুধুমাত্র সাতবার মন্ত্র পাঠ করতে পারেন সঠিক সুন্দরভাবে, তাহলে যে কোনো মেয়ে, যে কোনো মেয়ে আপনার ভাবি হোক, আপনার বৌদি হোক, আপনার খালা হোক, আপনার আত্মীয় স্বজন কিংবা আপনার প্রেমিকা কিংবা আপনার ফ্যামিলির কোনো নারীকে আপনার ভালো লেগে থাকে, আপনার পছন্দ হয়ে থাকে, আপনার চোখে চোখ পড়ে গেছে, আপনার টার্গেটে সেই নারী পড়ে গেছে, আপনি তাকে বুক করতে চান, আপনি তাকে বশ করে আপনার সাথে মিলন করাইতে, আপনার সাথে মিলন করতে বাধ্য করতে চান, এমন একটা পাওয়ারফুল মন্ত্রটা শুধুমাত্র আমার বিশ্বাস করে একটাবার কাজ করবেন। আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী, আমি কথাই না, আমি কাজে বিশ্বাসী। যে কোনো মেয়ে আপনার ঘরে আসতে বাধ্য হবে, যে কোনো নারী আপনার ঘরে আসতে ল্যাংটা হয়ে সেই নারীর ঘর থেকে আপনার ঘর পর্যন্ত আসতে যতটুক টাইম লাগে ঠিক ততটুক টাইমই লাগবো। আজকের এই মিলন করার মন্ত্র, আজকের এই মিলন করার মন্ত্রটা শুধুমাত্র সাতবার পাঠ করবেন। আমি যেই নিয়মে বলে দিব, যে বিধিগুলা, যেই নিয়মগুলো আপনাদের আমি শিখাই দিব, ঠিক সেই নিয়মেই কাজ করবেন। নারী দেখবেন পাখির মতো উড়াল দিয়ে আপনার ঘরে আইসা পড়ছে, পাখির মতো উড়াল দিয়ে আপনার ঘরে আইসা পড়ছে। আবার পাঠ করবেন, যখন আপনি সাতবার পাঠ করবেন সেই কাঙ্ক্ষিত নারীর যৌবনে শরীরে তার বুদার ভিতরে জ্বালা উঠে পড়ব আপনার সাথে মিলন করার জন্য, আপনার সাথে সহবাস করার জন্য। সেই কাঙ্ক্ষিত নারী যেইভাবে হোক, যেইভাবে পারে আপনার ঘরে আইসা পড়ব, আপনার ঘরে আইসা কাপড় খুলে দিব।